আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আমি মিডিয়াম বাজেটের মধ্যে কিন্তু একটা পিসি বিল্ড করতেছি, তো তার ভিডিওই কিন্তু আপনাদেরকে দেখাবো। আমার পিসিতে কোন কোন অপশনটা আমি রাখতেছি এবং কোন কোন অংশ আমি ব্যবহার করতেছি বা কী ধরনের সেটআপ আমি করতেছি তারই কিন্তু ভিডিও আপনাদের মাঝে দেখাবো। তো আমি কোন মাদারবোর্ডটা নিচ্ছি এবং কোন জেনারেশন এবং কোনটা আমি ব্যবহার করতেছি অবশ্যই কিন্তু আপনি সেটা দেখতে পাবেন। অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমি কিন্তু কখনোই এরকম ভিডিও আনিনি বা আমি কিন্তু এরকম সেট আপ কখনো করিনি বা দেখিনি, তার কারণে কিন্তু আমার এই ভিডিওতে হয়তো কিছু ইনফরমেশন ভুলও হতে পারে বা সঠিকও হতে পারে। অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমি কিন্তু একেবারে নতুন আমার এই সেট আপটা করতেছি এবং আমি এটা আমার বড় ভাইয়ের সঙ্গে কিন্তু এটা কিনতে যাই। তো পরিচিত যেহেতু দোকান ছিল একটা বড় ভাইয়ের, তো তার সে হয়তো যাইতে পারে নাই সমস্যার কারণে বা সে ব্যস্ত থাকার কারণে, তো সে কিন্তু আমাকে বলছে এবং সেখানে কিন্তু ফোন দিয়ে তাদের সঙ্গে কথা বলছে। তো সেট আপগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মনিটর। তো এটা বাইশ ইঞ্চির একটা মনিটর, ইউএনভি এর যে কোম্পানিটা, তো এটাই হচ্ছে মনিটরের। আর এখানে কিন্তু দেখাবো যে আমি পিসি বিল্ড করতে কোন কোন অংশ আমি ব্যবহার করছি বা যেটাই বলি না কেন, রম, র্যাম, এসএসডি বা কোন মাদারবোর্ড আমি ব্যবহার করছি সেটা কিন্তু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন বাইশ ইঞ্চির মনিটর। তো মনিটরটা কিন্তু আমার পছন্দ হয়েছে। তো অবশ্যই আমি ভিডিও শেষে বলবো আমার এই টোটাল কত খরচ পড়ছে, আমি কত টাকা দিয়ে এই পিসিটা বিল্ড করছি। আর এখানে দেখতে পাচ্ছেন মনিটরের অংশের কাজ কিন্তু করতেছে। তো এখানে কিন্তু বেশ কিছু সেটিংস আছে যেগুলো আর কি উনি করে দিচ্ছে। আর এই পিসির যে অংশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চোদ্দোশো টাকা খরচ পড়েছে। ক্যাসিং আর কি যেটা বলে সেটা কিন্তু চোদ্দোশো টাকা খরচ পড়েছে। ক্যাসিং হয়তো আপনি এর থেকে ভালোটাও নিতে পারেন, এর থেকে দামিটাও নিতে পারেন। তো আমার বাজেট যেহেতু কম, এই জন্য আমি ভাবছি যে আমার অন্যান্য যে যন্ত্রপাতিগুলো আছে ওইগুলো আমি একটু ভালো নেব। ক্যাসিংটা একটু নর্মালের মধ্যে হলেও সমস্যা নাই। আমার দরকার হচ্ছে কাজ বা যে কোনো কাজ করতে গেলে যাতে আমি পারফরমেন্সটা খুব ভালো পাই, তো তার কারণেই কিন্তু আমার ক্যাসিংটা একটু কম দামে নেওয়া এবং অন্যান্য যে অংশ বা যন্ত্রপাতিগুলো যাতে ভালো হয়। তো দেখতে পাচ্ছেন এটা গিগাবাইটের মাদারবোর্ডটা কিন্তু আমি নিয়েছি। তো এটা যদি আপনাদেরকে বলি যে কাভার সহ দেখতে পাচ্ছেন, আমি এরকম ভিডিও কখনো বানাইনি, তো তার কারণেই হয়তো এই বিভিন্ন যন্ত্রাংশর নামও হয়তো নাও বলতে পারি বা জানাতে পারি, অবশ্যই সেটা ভুল ত্রুটি ক্ষমা করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদারবোর্ড, পিসির সব থেকে যেটা খুবই গুরুত্বপূর্ণ অংশ। এই যে দেখতে পাচ্ছেন টেন জেনারেশনের কোর I five ইন্টেলের আর কি। তো এগুলো কিন্তু এখন এই পিসির মধ্যে কিন্তু সেট আপ করবে। এটা কিন্তু আপনি যখন সেট আপ করবেন, আপনি কিন্তু প্রথমবার যদি যেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি ভালোভাবে বুঝতে পারবেন না। আর আপনি যদি পারেন তাহলে একটু পরিচিত বা কেউ যদি এটা সম্পর্কে জেনে বুঝে থাকে তাহলে তারকে সঙ্গে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনি যদি যান কখনো অন্য কারোর সাথে দেখার জন্য, তাহলে কিন্তু আপনি এটা সম্পর্কে একটা অভিজ্ঞতা হবে, আপনার কিন্তু ধারণা হবে, না হলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। আর আপনি যখন ফেসবুক বা ইউটিউবে এ সম্পর্কে ভিডিও দেখবেন তখন কিন্তু বিষয়টা অন্যরকম দেখাবে, বা অনেক ভিডিও দেখবেন আপনি কিন্তু ভাববেন যে আমি তো সব কিছু জানি বা বুঝি যে এটা এরকম এরকম, এটা এরকম করতে হবে, এই দামের নিতে হবে, বা আপনি এটা যে যে ভিডিও দেখলেন সেই ভিডিওগুলো দেখে কিন্তু আপনি এটা করতে পারবেন বলে ধারণা করছেন। তো আপনি কিন্তু আসলে ওরকমটা বুঝতে পারবেন না। আপনি ফোনে দেখবেন একরকম, আপনি বাস্তবতার সঙ্গে কিন্তু মেলাতে গেলে অন্যরকম কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই একটা অংশ কিন্তু বসাচ্ছে দোকানদার। তো অবশ্যই কিন্তু আপনার এখানে কিন্তু কোনো কাজ নেই, তারা যে কাজগুলো করবে সেটা কিন্তু আপনাকে দেখে দেখে দেখতে হবে শুধু। তো দেখতে পাচ্ছেন এই অংশটা কিন্তু প্রবেশ করালে এবং এখানে যে টেন জেনারেশনের কোর I ফাইভের একটা পাওয়ার সাপ্লাই কিন্তু এখানে বসিয়ে দিবে। তো আসলে তেমন কিছু বলার নেই। তো এর কি কি অংশ আসলে কোনটার কি নাম এটা কিন্তু আপনি সহজে বুঝতেও পারবেন না। তো আমার ক্ষেত্রেও সেরকমটা হয়েছে, যেহেতু আমার পরিচিত মানুষ ছিল এই জন্য হয়তো আমার একটু সব কিছুতে হয়তো একটু কমায় রাখার চেষ্টা করছে। তারা বলছে যে যে আপনি যাকে নিয়ে আসছেন বা যার কথা বলছেন তার কারণে কিন্তু আমাদের এটা একটু ছাড় দিচ্ছে, সে বলছে।
তো তারাও আর কি এখান থেকে অনেক কিছু নিয়ে থাকে, এই জন্যই আর কি এটা তারা কমাইছে। তো আমার এটার কাজ কিন্তু করতেছে মাদারবোর্ডের যে কাজগুলো আর কি আছে সেইগুলো কিন্তু তারা এখানে করার চেষ্টা করতেছে বা সেট আপ করে দিচ্ছে। তাদের আর কি এটা তেমন কোনো বিষয় না, কারণ তারা এই কাজ করতে করতে অভ্যস্ত। এবং এটার বেশ কয়েকটা বিষয় কিন্তু আছে যেটা আর কি এক থেকে তিন বছরের গ্যারান্টি কিন্তু আছে। তো এটা কিন্তু তারা ঠিকভাবে করে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কর্সিয়া একটা ডিডিআর ফোর এইট জিবি কিন্তু এটা বসিয়ে দিল বা বসিয়ে দিচ্ছে। তো এসব যন্ত্রাংশের অনেকাংশের নামও কিন্তু আপনি ভালোভাবে বুঝতে পারবেন না। এখানে আমি এসএসডিটা নিয়েছি কিং ফাস্টের দুশো ছাপ্পান্ন জিবি কিং ফাস্ট। আর বললাম তো গিগাবাইটের মাদারবোর্ড নিয়েছি যেটা এইচ পাঁচশো দশ এম এইচ ভি টু ইন্টেলের মাদারবোর্ড আর কি। এখানে বেশ কিছু লেখা আছে, এগুলো আসলে আমার তেমন একটা ধারণা নেই এইগুলো। সিপিইউ সকেট বা সিপিইউ সাপেট সাপোর্ট টেন বা ইলেভেন জেনারেশন কিন্তু এটা সাপোর্ট করবে। এটার কাভারের উপরে আর কি দেখতেছি। তো ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাচ্ছে মনে হয়। অবশ্যই আপনি কেনার আগে এই কাজগুলো করে নেবেন বা আপনি এইগুলো একটু ভালোভাবে দেখবেন। আর যদি কেউ জানাশোনা থাকে তাহলে অবশ্যই তার সঙ্গে যাবেন। আপনি যদি একা যান বা আপনার যদি তেমন একটা ধারণা না থাকে, হয়তো আপনার কাছ থেকে এগুলোর দামটা একটু বেশিও নিতে পারে। আর যেইগুলো লাগে সেইগুলো বা যে যন্ত্রাংশগুলো লাগে আপনি আলাদা আলাদাভাবে এটা নেটে সার্চ দিয়ে দেখবেন এর বাংলাদেশ মার্কেটে এর প্রাইসগুলো কেমন, তাহলে আপনি বুঝতে পারবেন। এবং আমার বড় ভাই কিন্তু তার সঙ্গেও যোগাযোগ করছি যে কোনগুলোর কেমন দাম, তার অনেক ধারণা আছে। তো সেও কিন্তু ফোন দিয়ে বলছে এটার এরকম দাম, এটার এরকম দাম। আমি আসলে শহরের বাইরে থেকে, ছোট্ট একটা শহর থেকে এটা নিয়েছি, তার কারণেই হয়তো তারা এটার দাম একটু বেশি রাখতে পারে। তো আমি যেহেতু ঢাকা সিটির বাইরে থেকে নিয়েছি, অবশ্যই তারা একটু দাম বেশি রাখবে, এটাই স্বাভাবিক। তো দেখতে পাচ্ছেন এই র্যাম, হার্ড ডিস্ক যেগুলো লাগে সেইগুলো কিন্তু আমার সেট আপ করে দিচ্ছে। আর দেখতে পাচ্ছেন যে আমার এই ক্যাসিংটা কিন্তু কালো রঙের। তো আমার এটা সেট আপ করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। খুব সকালে আমি বের হয়েছিলাম, এটা নিয়ে একটা ভিডিও আসবে ইনশাল্লাহ সম্পূর্ণ, অবশ্যই সেই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার এই পিসির যে কাজগুলো সেটা কিন্তু করতেছে। তো আসলে বলার তেমন কিছু নাই, আপনি যখন যাই করেন না কেন সেটা একটু চিন্তা ভাবনা করে ঠান্ডা মাথায় কাজ করার চেষ্টা করবেন। আশা করি আপনি সেখান থেকে সফল পাবেন। খুব তাড়াহুড়ো কিন্তু কোনো কাজ না করাই ঠিক। আপনি তাড়াহুড়ো করে কাজটা করতে গেলে কিন্তু আপনার সেখানে ব্যাঘাত ঘটতে পারে, সেখান থেকে আপনার সমস্যা হতে পারে। তো দেখতে পাচ্ছেন আমার এই পিসির সেট আপের কাজ কিন্তু প্রায় শেষের দিকে। অবশ্যই আমি এটা সেট আপ করার পরে আপনাকে দেখাবো যে এই পিসির সেট আপটা কেমন হয়েছে। তো যেহেতু এই পিসিগুলো সেট আপ করার পরে আমার এই ভিডিওটা করা হচ্ছে, তার কারণে কিন্তু আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো যে আমার এই পিসিটা কেমন সেট আপ হয়েছে এবং আসলে দেখতে কেমন হচ্ছে, তার পুরো ভিডিও কিন্তু শেষের দিকে থাকবে। তো বিভিন্ন যন্ত্রাংশের কাজ কিন্তু প্রায় শেষের দিকে, ভিডিওটাও কিন্তু শেষের দিকে। অবশ্যই এই পর্যন্ত যারা দেখছেন ভিডিও শেষ পর্যন্ত কিন্তু তারা দেখবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। তো দেখতে পাচ্ছেন কাজ প্রায় শেষের দিকে, অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু কাজটা শেষ হয়ে যাবে বলে আমি আশা করছি। অবশ্যই আপনি শেষ পর্যন্ত থাকবেন কিন্তু। তো মোটামুটি কাজ প্রায় শেষ, এখন এই পিসিটা ওপেন করে দেখব। তো এতক্ষণ পর্যন্ত যদি আপনি ভিডিও দেখে থাকেন তাহলে আমি মনে করব যে আপনি অবশ্যই একজন পিসি লাভার, কারণ ধৈর্য ধরে এতক্ষণ দেখার কিন্তু সময় অনেকেই নেয় না, তার কারণেই বলতেছে। আর আপনি যদি এতক্ষণ দেখে থাকেন অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর পিসিটা সফলভাবে সম্পূর্ণ হয়েছে ইনশাল্লাহ। আমি বাড়ি এসে ওপেন করে দেখলাম যে এটা কিন্তু খুব সুন্দর হয়েছে।